বিরতিতে যাওয়ার আগে আমরা দিল্লি বিস্ফোরণের ঘটনার দিকে নজর রেখেছিলাম, সেই নিয়ে একাধিক আপডেট এই মুহূর্তে উঠে আসছে। আমরা আবারও দিল্লিতেই নজর রাখবো। দিল্লি থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। এবং আপনাদেরকে যে ছবি আমরা কিছুক্ষণ আগেও দেখাচ্ছিলাম যে i20 গাড়ি, সেই i20 গাড়ি নিয়ে যে রহস্য, সেই রহস্য কিনারা করতে চাইছেন এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা। পাশাপাশি আরো একটা খবর এসে পৌঁছচ্ছে যেখানে এই বিস্ফোরণ কাণ্ডে লাল গাড়ির নতুন তথ্য পাওয়া গিয়েছে এবং ফরিদাবাদ পুলিশ আটক করেছে ফাহিমকে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। রিয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রিয়া, এর আগে আমরা গতকাল দেখেছিলাম যে এই দিল্লি বিস্ফোরণের ঘটনাতে আরো একটা গাড়ি, সেটাকে নিয়ে সন্দেহ বেরোচ্ছিল, ফের নতুন আরো একটি লাল গাড়িকে নিয়ে সন্দেহ বাড়ছে। কি আপডেট পাচ্ছ এই ঘটনা নিয়ে?
দেখো, ব্লাস্ট হওয়া i20 গাড়িকে ঘিরে আরো দুটি গাড়ির নাম উঠে এসেছে, যেটা গতকাল সকালে উঠেছিল। একটি ইকো স্পোর্ট, যেটা লাল কালারের একটি গাড়ি এবং যার রেজিস্টার উমর নবীর নাম্বারে 2017-এ সেটা রেজিস্টার হয় উমর নবীর নামে। যদিও সেখানে সেকেন্ড ওনার দেখাচ্ছে, কিন্তু সেখানে রেজিস্ট্রেশন নাম কিন্তু উমর নবীরই ছিল। এবং সেই গাড়িটির তল্লাশে কিন্তু বিভিন্ন যে আশেপাশের স্টেটগুলো রয়েছে দিল্লির, তাদেরকে অ্যাওয়ার করা হয়েছিল এবং সমস্ত পয়েন্টে, ইম্পর্টেন্ট পয়েন্টগুলোতে নাকা বসিয়ে সেই গাড়িটির হদিশ পাওয়া গিয়েছে কান্ডওয়ালি ভিলেজ, যেটা কিনা ফরিদাবাদে, এবং সেখানেই ফরিদাবাদ পুলিশ সেই গাড়িটির ট্রেস পায় এবং ইমিডিয়েট বেসিসে সেই গাড়িটিকে কর্ডন করে নেয় এবং সেখান থেকে নিরাপদ দূরত্বে সরে যেতে বলা হয় সেখানকার স্থানীয় মানুষকে। এবং সেই গাড়িটা থরলি চেক করা হয়, যদিও সেই গাড়িতে কিছু পাওয়া যায়নি। তবে সেই গাড়িটি সেখানে কে নিয়ে গিয়েছিল, কে পার্ক করেছিল, সেই বিষয়ে যখন তদন্ত করে পুলিশ জানতে পারে যে ফাহিম নামে, যে কিনা উমর নবীর রিলেটিভ এবং সম্পর্কে তার ব্রাদার ইন ল বলে এমনটাই জানা যাচ্ছে, সে এই গাড়িটি পার্ক করেছিল এবং তাকে ইতিমধ্যেই একটি জায়গা থেকে, যেটা আননোন প্লেস বলে বলা হচ্ছে পুলিশের তরফ থেকে তদন্ত স্বার্থে, সেই জায়গা থেকে ফাহিমকে আটক করা হয় এবং এই গাড়ির সম্বন্ধে এবং তার সম্বন্ধে পুরো বিষয় এবং উমর নবীর সম্বন্ধে পুরো বিষয় জানার চেষ্টা করা হয় বলে এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিক সূত্রে খবর। এবং একই সঙ্গে আরো একটি নাম সামনে এসেছে, যেটা আজ সকালে, সেটা হচ্ছে ব্রিজা নামে একটি গাড়ি, সেটার খোঁজ চালানো হচ্ছে। এই ব্রিজা গাড়িটিও কিন্তু যোগসূত্র আছে এই i20 যেটা ব্লাস্ট হয়েছে সেটার সঙ্গে, এবং এই গাড়িটি যে গাড়িটি ব্লাস্ট হয়েছে সেই গাড়িটির সঙ্গে এই যে ব্রিজা নামক গাড়িটি, সেটা তবে কার নামে রেজিস্টার সেটা দেখতে গিয়ে পুলিশ জানতে পারে যে ডক্টর শাহিন, যাকে গ্রেপ্তার করেছে মহিলা ডাক্তার, যে কিনা এই জঙ্গি এই নাশকতার সঙ্গে যুক্ত রয়েছে, সেই শাহিনের নামে রেজিস্টার এই গাড়ি। তবে সেই গাড়িরও ইতিমধ্যে ট্রেস পাওয়া গিয়েছে বলে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
অবশ্যই রিয়া, তুমি দিল্লির দিকে নজর রাখো, সেখানে আর কি নতুন তথ্য উঠে আসছে আমরা পরবর্তী সময় আবারও জানবো তোমার কাছে। আপাতত ধন্যবাদ রিয়া তোমাকে। এতক্ষণ সরাসরি দিল্লি থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রিয়া মাঝি।
অর্থাৎ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন এবং সেখান থেকে প্রত্যেক মুহূর্তের আপডেট তুলে ধরছেন এবং যে খবর এই মুহূর্তে এসে পৌঁছচ্ছে যে শুধুমাত্র এই i20 গাড়ি নয়, আরো দুটো গাড়িকে নিয়ে এই মুহূর্তে রহস্য দানা বেঁধেছে এবং যারই হদিশ পেতে চাইছেন তদন্তকারী অফিসাররা। এবং সেক্ষেত্রে এই যে উমার, তার যে শ্যালক ফাহিম, সেও এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে এমনটা কিন্তু মনে করছেন তদন্তকারী অফিসাররা, যার কারণে ফাহিমকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। এই ঘটনাতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত রয়েছে এবং এই দিল্লির বিস্ফোরণের ঘটনা নিয়েই কিনারা করতে এই মুহূর্তে তৎপর তদন্তকারীরা।